Hello everyone, welcome to Madhab cooking world. আমার আজকের রেসিপি গ্রিল চিকেন। এটা তৈরি করতে গেলে অনেকেই হয়তো মনে করেন খুব বেশি ঝামেলা, আসলে একদমই না, খুবই সহজ আর ঘরে থাকা কিছু মশলা দিয়ে অল্প সময়ে তৈরি করে নিতে পারবেন। আমাদের হাতের কাছে যে মশলাগুলো থাকে সেগুলো দিয়ে আমরা এই গ্রিল চিকেনটা তৈরি করতে পারি। একদম উপরটা ক্রিস্পি থাকবে আর ভিতরটা একদম জুসি নরম তুলতুলে থাকবে। চিকেনটা খুব ভালোভাবে সিদ্ধ হবে। চলুন রেসিপিটি শেয়ার করা যাক। প্রথমত গ্রিল চিকেন তৈরি করতে গেলে চিকেনটা ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। আমি চিকেনটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে লেগ পিস নিয়েছি 4টা আর 2টা ব্রেস্টের পিস নিয়েছি। আপনারা চাইলে যে কোনো একটা দিয়েও শুধু করতে পারবেন আর লেগ পিস দিয়েও শুধু করা যাবে। তো আমি এগুলোকে দেখুন একটু দাগ কেটে নিয়েছি, এতে করে চিকেনের ভিতরে মশলাগুলো খুব ভালোভাবে প্রবেশ করতে পারে আর খুব দ্রুত সিদ্ধ হয়ে যায়। যেহেতু চিকেনগুলো নর্মাল যেই প্যান আছে তাতেই ফ্রাই করব, সেজন্য কিন্তু এই চিকেনগুলোকে খুব ভালো মতো যে মাংসের ভারী অংশগুলো আছে সেগুলোতে একটু ডিপ করে দাগ কেটে নিতে হবে, তাহলেই কিন্তু চিকেনগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। তো চলুন এবার আমি এই চিকেনগুলোকে ম্যারিনেশন করার জন্য কিছু প্রসেস দেখিয়ে দিচ্ছি। এখানে একটা মিক্সিং বলে 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি রসুন বাটা, আর এখানে 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। মশলাগুলোকে একটু শুকনো করেই বেটেছি যাতে কোনো রকম জল না থাকে। তো আমি এবার এখানে দিয়ে দিচ্ছি আদা বাটা 2 টেবিল চামচ, আর এখানে টক দই দিয়েছি 4 টেবিল চামচ। টক দইটা আমি ভালো করে কিছুক্ষণ জলটা ঝরিয়ে নিয়েছি। আর 2 টেবিল চামচ ধনিয়ার গুঁড়ো, 2 টেবিল চামচ জিরা গুঁড়ো দিয়ে আমি একসাথে মিক্স করে নিয়েছি। এবার এটা দিয়ে দিচ্ছি। এবার এরই সাথে ঝালের জন্য দিয়ে দিব কিছুটা লাল মরিচের গুঁড়ো। এখানে আমি 1.5 টেবিল চামচ লাল মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। ছোট বাচ্চা যদি ঘরে থাকে তখন কিন্তু অবশ্যই ঝালের পরিমাণটা আপনারা বুঝে দিয়ে দিবেন। তো এখানে আমি 4 টেবিল চামচ দিয়ে দিচ্ছি বেসন। বেসন দেওয়ার ফলে চিকেনের ম্যারিনেশনটা আরেকটু ভালো হয়। তো এরই সাথে আমি দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো 1 টেবিল চামচ। এখানে গরম মশলার গুঁড়োটা দিলে ফ্লেভারটা অনেক বেশি ভালো আসে। তো আমি যেই মশলাগুলো ব্যবহার করছি সেই মশলাগুলো দিলে কিন্তু চিকেনটা খেতে বেশি ভালো লাগবে। তবে এখানে যে এই মশলাগুলো কোনোটা বাদ দিয়ে দেওয়া যাবে এরকম কিন্তু না। গোলমরিচের গুঁড়ো হাফ টেবিল চামচ দিয়েছি আর 1 টেবিল চামচ চিনি দিয়েছি। আমার মনে হয় টক দই দেওয়ার ফলে চিনিটা দিলে একটু স্বাদের ব্যালেন্সটা খুব ভালো আসে। আর একটু দিয়ে দিচ্ছি জর্দার কালার, এটা চাইলে আপনারা দিতে পারেন আর না চাইলে একদম স্কিপ করতে পারেন, বা অরেঞ্জ ফুড কালারও দিতে পারেন। ফুড কালারটা আসলে সম্পূর্ণ অপশনাল। তো আমি এখানে স্বাদের জন্য 1.5 টেবিল চামচ লবণ দিয়ে দিয়েছি। লবণটা অবশ্যই চিকেনের পরিমাণ অনুযায়ী বুঝে দিয়ে দিবেন।
এখানে 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি সরিষার তেল। সরিষার তেলটা দিলে এত বেশি ভালো ফ্লেভার আসে যা বলে বোঝানো যাবে না, অবশ্যই এটা দিয়ে করার চেষ্টা করবেন। আর সাথে কিছুটা লেবুর রস দিয়ে দিচ্ছি যাতে চিকেনটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। খুব দ্রুত সিদ্ধ করার জন্য লেবুর রসটা ব্যবহার করবেন। এবার আমি এই মশলাগুলোকে একটু সময় নিয়ে খুব ভালো মতো মিক্স করে নিচ্ছি যাতে ভিতরে কোনো রকম লাম্পস না থাকে। খুব ভালোভাবে মিক্স করা হয়ে গেলে ঠিক এরকম সুন্দর একটা কালার আসবে। আর মশলাটা দেখেই বুঝতে পারছেন কোনো জলজলে ভাব নেই, এরকম শুকনো শুকনো করেই মশলাটা তৈরি করতে হবে। এবার আমি দুইটা দুইটা করে চিকেন এখানে দিয়ে দিচ্ছি। যেহেতু একটু সময় নিয়ে মশলাগুলো ভালোভাবে চিকেনের সাথে মিক্স করতে হবে, তাই প্রথমে দুইটা দুইটা করেই দিতে হবে। এইভাবে কিছুক্ষণ সময় হাতে নিয়ে মশলাগুলোকে খুব ভালোভাবে চিকেনের সাথে মিক্স করে নিয়েছি যাতে একদম ভালোভাবে ভিতর পর্যন্ত মশলাগুলো ঢুকে যায় আর খুব ভালোভাবে ম্যারিনেশনে সাহায্য করে। এতে করে চিকেনটা ভাজার সময় খুব সুন্দর একটা স্মেল আসবে আর খেতেও কিন্তু ভীষণ মজার হবে। এবার আমি এই চিকেনটাকে সারা দিনের জন্য নর্মাল ফ্রিজে রেখে দিয়েছি। যেহেতু সন্ধ্যার নাস্তায় এরকম ফ্রাই রাখলে খুব ভালো লাগে খেতে, তো আমি সেই বুঝেই চিকেনটাকে সকালবেলা ম্যারিনেশন করে রেখে দিয়েছিলাম। একটু সময় ধরে যদি ম্যারিনেশন করতে পারেন তাহলে কিন্তু চিকেনটার ভিতরে সব মশলাগুলো খুব ভালোভাবে প্রবেশ করে আর চিকেনটা ভাজার পর খেতেও ভীষণ ভালো লাগে। তো এই টিপসগুলো ফলো রেখে প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ করবেন, তাহলে কিন্তু আমরা যে বাজার থেকে কিনে আনি তার থেকেও বেশি টেস্ট হবে এই চিকেন ফ্রাইতে। তো আমি এখানে গ্রিল চিকেনটা তৈরির জন্য খুব ভালো করে তেলটাকে গরম করে নিয়েছি। আর ভালো করে তেলটা গরম করার পর একদম লো করে দিতে হবে যখন চিকেনগুলো তেলের মধ্যে দিবেন। চিকেন ফ্রাই করার ক্ষেত্রে কোনো ধরা বাঁধা সময় নেই, একটু সময় নিয়ে মিডিয়াম থেকে লো আছে চিকেনগুলোকে খুব ভালোভাবে উল্টে পাল্টে এপাশ ওপাশ করে ভেজে নিতে হবে। আসলে চিকেনগুলো ভিতরে ভালো করে যাতে সিদ্ধ হয় সেজন্যই কিন্তু চুলার আঁচটা একটু কমিয়ে সময় নিয়ে তারপর ভেজে নেবেন। এতে করে কি হবে, উপরের মশলাগুলো আর পুড়ে যাবে না, খেতেও কিন্তু ভীষণ ভালো লাগবে। দেখুন আমার উপরের মশলা কিন্তু খুব বেশি পুড়ে যায়নি বা একবারে কাঁচাও থেকে যায়নি। ঠিক এরকমভাবে আমি দুইটা চিকেন খুব ভালো করে ভেজে নামিয়ে নিচ্ছি। এবার পরবর্তী চিকেনগুলোকেও ঠিক একইভাবে সময় নিয়ে ভেজে তুলে নিব। আর প্রতিটা রেসিপি আমি খুব সহজভাবে সহজ উপকরণ দিয়েই করে দেখানোর ট্রাই করি, তাই অবশ্যই অনুরোধ থাকবে আমার চ্যানেলটি একবার হলেও ঘুরে আসুন। ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক আর শেয়ার করার জন্য অনুরোধ রইল। আজকের মতো এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।